হাতিশালার সিক্স লেন একটা সেন্টার পয়েন্ট তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে আমাদেরও হচ্ছে বড় দল সাউন্ডের আওয়াজ বেশি ছোট দল সাউন্ড যেভাবে ডিজে রাখিয়ে সঙ্গীত পাঠ করে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো একদিকে ডিজে হবে তেমন দেখতে খারাপ নয় শুনতেও খারাপ জাতীয় সঙ্গীতের মর্যাদাকে পূর্ণ হতে পারে সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে আমরা বেশি ভালোবাসা আজকে বিনামূল্যে বিনামূল্যে ডিস্ট্রিবিউশন ওই খাতা পেন হাতে দেবো দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেব এত কর্মসূচি আছে কিন্তু আমরা এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত জাতীয় দিতে হবে আমি একটা জাতীয় পতাকা জাতীয় স্বাভাবিকভাবে এটা আইএসএফ এর ব্যাপারটা এটা আমি অন্যভাবে ঘুরতে যাবো না আমি শুধু এতটুকুই বলবো আজকে ভাঙরে একটা ইতিহাস তৈরি হলো যে ভাঙরকে সবসময় রাজনীতির মারামারি দেখায় সেই ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবে সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ দিয়েছে আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম আর মাইক চালাবে এর থেকে বড় জিনিস আর কি হতে পারে চেষ্টা হয়েছে ডাইরেক্ট না ইনডাইরেক্টলি হয়েছে আর পারবেও না এটা অনুচিত এটা অনুচিত আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না এটা অনুচিত এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না এটা এই কালচার তুলে